মাত্র আটশো টাকা, মাত্র আটশো টাকা।
আটশো টাকা জুতা পেয়ে যাচ্ছে ভাই।
এটার প্রাইস দিব অনলি তেরোশো টাকা। সবসময় পড়তে চাই, এটার প্রাইস দিব দুইটা যেটা না অনলি এগারোশো টাকা। এটার প্রাইস দিব অনলি এক হাজার টাকা। এগুলোর প্রাইস দিব আজকে ধামাকা ভাই, অনলি বারোশো টাকা, অনলি বারোশো টাকা ভাই, হান্ড্রেড পার্সেন্ট দিব ভাই, অনলি বারোশো টাকা ভাই।
কত দিচ্ছেন এগুলো ভাই? সিরিয়াসলি ভাই, অর্ডার দিলে দিবেন তো? অনেকে ভিডিওতে বলে ভাই আপনার প্রাইস কমায় দেন ভিউ বাড়ানোর জন্য, ভিউ ব্যবসা করছেন, ইনশাল্লাহ অর্ডার করলে পাবে।
জি না ভাই, এই যে প্রোডাক্ট আপনারা নক দিলে সাথে সাথে অর্ডার করলে পাবেন ভাই, অনলি বারোশো টাকা। আবার ফিতা ছাড়া এই একটা প্রোডাক্ট আছে, এটার প্রাইস মাত্র নয়শো টাকা। ভাই যারা রাফ টাফ করবে, একেবারে সফট, একেবারে কমফোর্টেবল, তাদের জন্য বেস্ট হবে।
এসএক্স এর মধ্যে
এটা ছিল, এটার প্রাইস দিব অনলি এক হাজার টাকা, ডেনিম লেখা আছে অনলি।
একদম এক হাজার টাকা,
এটার প্রাইস দিব অনলি বারোশো টাকা, অনলি বারোশো টাকা ভাই।
এত কমে পেয়ে যাচ্ছে এগুলো।
এটার প্রাইস থাকবে অনলি বারোশো টাকা।
ফর্টি থ্রি অনলি ভাই,
কালারটা ইউনিক ভাই, এটা পুরোটা সেলাই দেওয়া আছে, জি পুরোটা সেলাই দেওয়া আছে হান্ড্রেড পার্সেন্ট।
সম্পূর্ণ সুইং করা থাকবে, মানে এগুলো ফুললি ওয়াশ করে করতে পারবে। হুম
এই যে এটা এই একটা কালার হোয়াইট ব্ল্যাক আছে, ফুল হোয়াইট এই একটা আছে।
হুম হুম
যেটা নিবে আজকে অনলি অফার দিব ভাই মাত্র বারোশো টাকা।
হুম
এটার প্রাইস দেবো মাত্র এক হাজার টাকা। যে এয়ারফোর্সের মধ্যে এইগুলো ছিল আগে পঁয়ত্রিশশো, এটা অনলি প্রাইস দিব তেইশশো টাকা। রাফ টাফ পড়তে চাই, একেবারে লাইট ওয়েট, একশো বিশ গ্রাম হবে দুই জোড়া ভাই, ওইএম গ্রেডের ভাই।
একদম লাইট ওয়েট হবে। ওয়াও,
এগুলো আপনার যে কোনো শপে চার হাজার বা সাড়ে চার হাজার টাকা পাবেন এই সেম কোয়ালিটি। এই এটা আজকে স্টক ক্লিয়ার অফার দিব অনলি তেইশশো টাকা। যদি কেউ বলতে পারে বাংলা, তাকে এক লক্ষ টাকা পুরস্কার ভাই, এক লক্ষ টাকা পুরস্কার।
এক লক্ষ টাকা পুরস্কার, হান্ড্রেড পার্সেন্ট চায়না হবে,
এটা চায়না থেকে আনা হয়েছে অনলি অন। এই যে এই একটা কালার আছে, এই যে একটা কালার আছে।
জোস,
তারা এগুলো চায় আপুদের অনলি এক হাজার টাকা, অনলি এক হাজার টাকা।
এক হাজার করে। এগুলো কিন্তু ফুল ফ্রেশ থাকবে। হ্যাঁ, মাত্র এক হাজার করে, সম্পূর্ণ পলি করা আছে।
হ্যাঁ, এগুলো ইনটেক থাকবে ভাই। এগুলো প্রাইস ছিল আগে বাইশশো টাকা, আজকে অনলি এক হাজার টাকা।
এক হাজার টাকা, বুঝতে পারবেন, রাইট।
এই যে হাতে নিলে বুঝতে পারবেন কোয়ালিটিটা কিরকম।
হুম nine zero six zero.
এর মধ্যে নাইন জিরো সিক্স জিরোর মধ্যে এই একটা colour, ash Colour, সর্বোচ্চ সেলিং প্রোডাক্ট আমাদের এগুলো ভাই।
হুম হুম কিন্তু একদম টপ নচ কোয়ালিটি হবে।
টপ টপ নচ কোয়ালিটি ভাই, প্রোডাক্ট দেখলে বুঝতে পারবে।
হ্যাঁ, আচ্ছা,
এয়ারফোর্সের মধ্যে এই দুটো আছে, গ্রিনের মধ্যে একেবারে ইউনিক।
এয়ারফোর্সের মধ্যে এই কালারটা কিন্তু আগুন একটা কালার।
হ্যাঁ, এরপরে এই যে এই যে ভাই চকলেট কালার আছে।
হ্যাঁ, আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, সবাইকে welcome জানাচ্ছি নতুন আরেকটি ভিডিওতে। দর্শক আজকে কিন্তু আবারও চলে আসছি আপনাদের জন্য অলওয়েজ ওপেনে। তো যারা কিনা চাচ্ছেন একদম রিজনেবল প্রাইসের মধ্যে মার্কেটের চ্যালেঞ্জিং প্রাইসে জুতা নিতে, তাদের জন্য কিন্তু আজকের ভিডিওটি খুবই স্পেশাল হবে। আশা করি সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। আর এসব থেকে রয়েছে খুবই ভাইরাল একজন পার্সন, পেয়ে যাচ্ছেন এসবের ওনার, পেয়ে যাচ্ছেন বড় ভাই কি। আসসালামু আলাইকুম ভাই, কি অবস্থা, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম ভাই, ভালো আছে, আপনি ভালো আছেন?
এই তো ভাই আলহামদুলিল্লাহ। ভাই শীত তো প্রায় চলে যাচ্ছে, শেষের দিকে আমরা চলে আসছি শীতের।
জি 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 জি।
তো শীত শেষ উপলক্ষে কি অফার থাকছে ভিডিওতে?
আজকে ভাই স্টক ক্লিয়ার অফার চলবে ভাই, স্টক ক্লিয়ার অফার দিয়ে দেবো আজকে।
আচ্ছা, একদম এই ভিডিও যারা দেখবে ইনশাল্লাহ ধামাকা একটা অফার পাবে ইনশাল্লাহ।
জি জি, ধামাকা অফার পাবে হান্ড্রেড পার্সেন্ট ভাই।
সবার কাছে অনুরোধ থাকে সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য।
জি
ভাই আপনাদের শপে তো অনেকে আসতে চাই, সেক্ষেত্রে সহজে কিভাবে আসতে পারে?
জি, আমাদের শপ অ্যাড্রেস হলো ভাই মিরপুর এক বাগদাদ শপিং কমপ্লেক্সের দ্বিতীয় তলা একুশ নম্বর দোকান, অলওয়েজ ওপেন।
Always open. এছাড়া যারা অনলাইনে অর্ডার করতে চাচ্ছে তারা কিভাবে অর্ডার করতে পারে?
জি, অনলাইনে অর্ডারের ক্ষেত্রে জাস্ট বা ডেলিভারি চার্জ পে করবে, দেন ভিডিও ভিডিও দেখে ওটা হোয়াটসঅ্যাপে আমাদের ছবি পাঠিয়ে দেবে, then full cash on delivery, just delivery চার্জটা দিবে।
আচ্ছা, তো সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য অনুরোধ থাকবে ভাই। তাহলে আমরা ফার্স্টে কি দিয়ে শুরু করবো?
ফার্স্টে দেখাচ্ছি ভাই এয়ারফোর্সের মধ্যে এক টপ কোয়ালিটি। হ্যাঁ, কোয়ালিটি একেবারে বেস্ট। যারা ফুল হোয়াইটের মধ্যে ব্ল্যাক নাইকি চায়, জাস্ট তাদের জন্য টপ মাস কোয়ালিটি ভাই।
কোয়ালিটি টপ নচ হবে। হ্যাঁ,
কোয়ালিটি আমার কাছে সেভেন এ গ্রেডের কোনো প্রোডাক্ট নাই, সর্বোচ্চ হাই কোয়ালিটি গ্রেড। হ্যাঁ, এই যে এটা দুইটা কালার, আরো আছে অনেকগুলো কালার আছে।
হুম হুম
এই যে সর্বোচ্চ ভাইরাল কালার ভাই, এই টপ টপ নচ কোয়ালিটি ভাই, প্রোডাক্ট দেখলে বুঝতে পারবে।
এই যে ভাই, এইগুলো কিন্তু একদম টপ নচ কোয়ালিটি হবে। হ্যাঁ, আচ্ছা, কোয়ালিটি দেখলে বুঝতে পারবে
আজকে এইগুলোর উপরে একটা ধামাকা ভাই, প্রত্যেকটা প্রাইস আজকে স্টক ক্লিয়ার অফার দিয়ে দেবো।
একদম। এইগুলো কিন্তু খুবই টপ নচ হবে। হ্যাঁ, কোয়ালিটি
জি, এরপরে ডিওরের আছে একটা, এটা পুরো ভাই এমব্রয়ডারি করা আছে, পুরোটা এমব্রয়ডারি করা আছে।
ডিওর পেয়ে যাচ্ছে, এমব্রয়ডারি করা থাকবে
এরপরে এয়ারফোর্সের মধ্যে এই একটা প্রোডাক্ট আছে।
একদম ফুল ব্ল্যাকের মধ্যে।
এগুলো ভাই যেটাই নেবে আজকে অফার থাকবে অনলি সাতাইশশো পঞ্চাশ টাকা, সাতাইশশো পঞ্চাশ টাকা, আরো পঞ্চাশ টাকা কম ভাই, সাতাইশশো টাকা।
সাতাইশশো পঞ্চাশ টাকা পেয়ে যাচ্ছে, সাতাইশশো টাকা, একদম বেস্ট কোয়ালিটি হবে।
আরো দিব ভাই, স্টক ক্লিয়ার অফারও চলবে, আমি দেখাচ্ছি।
আচ্ছা,
তারপর জর্ডানের বেস্ট কোয়ালিটি ভাই, সেভেন এ গ্রেড না ওই এম এর টপ কোয়ালিটি, প্রত্যেকটার সাথে এক্সট্রা লেস থাকবে একটা করে।
হুম, টপ কোয়ালিটি হবে। হুম,
এই যে একটা কালার,
এই একটা কালার,
তারপর এই যে এটা সর্বোচ্চ ভাই ভাইরাল কালার একটা হয়েছে।
এইগুলো কিন্তু মানে খুবই প্রিমিয়াম কোয়ালিটি হবে। আপনার হাতে নিলে বুঝতে পারবেন, দেখেন বুঝতে পারবেন, রাইট।
জি, এরপরে এই যে ভাই, এই যে হাতে নিলে বুঝতে পারবেন কোয়ালিটিটা কিরকম।
হুম,
তারপর হলো এই যে একটা কালার।
বর্তমানে কিন্তু ভাই অনেক কপি বের হয়ে গেছে, অনেক কপি বের হয়ে গেছে, দেখলে বুঝতে পারবে।
জি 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 ভাই, কোয়ালিটি ধরলে বা দেখলে বুঝতে পারবে। এই যে এগুলো আগের প্রাইস ছিল পঁয়ত্রিশশো টাকা, আজকে অনলি সাতাইশশো টাকা দিব ভাই, অনলি সাতাইশশো টাকা টপ কোয়ালিটি।
সাতাইশশো টাকা পেয়ে যাচ্ছে, একদম টপ কোয়ালিটি হবে,
তারপর এয়ারফোর্সের মধ্যে এই একটা আছে, এটাও ভাই আজকে প্রাইস থাকবে সাতাইশশো টাকা।
অনলি সাতাশশো টাকা।
আমার কাছে ভাই সেভেন এ গ্রেড না ওইএম গ্রেড, এগুলো প্রত্যেকটাই। এরপরে এলবির মধ্যে এই একটা প্রোডাক্ট দেখাবো। তারপর এলবির মধ্যে এই যে দুইটা ব্ল্যাক এন্ড ব্লু আছে, এই দুটা প্রাইস থাকবে সাতাইশশো টাকা আজকে।
ব্ল্যাক এন্ড ব্লু, ওকে। এরপরে কি দেখবো?
তারপরে এলবির মধ্যে এই একটা প্রোডাক্ট আছে, এটা প্রাইস দেবো অনলি ছাব্বিশশো টাকা ভাই, অনলি ছাব্বিশশো টাকা টপ কোয়ালিটি, যেগুলো পঁয়ত্রিশশো টাকা ছিল অনলি ছাব্বিশশো টাকা।
ছাব্বিশশো টাকা পেয়ে যাচ্ছে এটা, ওয়াও। আচ্ছা, এরপরে কি দেখবো?
এরপরে এই যে এয়ারফোর্সের মধ্যে এই দুটো আছে, এইগুলো থাকবে অনলি চব্বিশশো টাকা ভাই।
এয়ারফোর্সের মধ্যে, হুম,
এগুলো ডিসপ্লে আর হলো ভিতরে কিছু ইনটেক আছে, হ্যাঁ ওইএম এর সর্বোচ্চ সর্বোচ্চ টপ কোয়ালিটি।
ওএম কোয়ালিটি। আচ্ছা আচ্ছা, টপ কোয়ালিটি হবে।
এরপর হলো ট্রাভিস স্কটের মধ্যে গলফ এডিশন এটা আছে, এটার প্রাইস দেবো পঁচিশশো টাকা।
ট্রাভিস স্কটের পঁচিশশো টাকা,
তারপর এয়ারফোর্সের মধ্যে এই যে একটা আছে ক্রিম কালারের মধ্যে, এটার প্রাইস থাকবে ছাব্বিশশো টাকা।
হুম, ছাব্বিশশো টাকা।
এরপরে হাইনিকের মধ্যে ওইএম যেগুলো আছে সেগুলো দেখা যাবে, প্রত্যেকটার সাথে এক্সট্রা লেস থাকবে। এই যে এগুলো ওইএম ওইএম গ্রেড ভাই, এগুলো সেভেন এ গ্রেড না ওইএম গ্রেড।
আচ্ছা, প্রত্যেকের সাথে লেস থাকবে।
এই যে প্যাটার্ন গুলো ধরলেই বুঝতে পারবেন, কোয়ালিটি দেখলে বুঝতে পারবেন।
দেখেন কোয়ালিটি দেখলে আপনারা বুঝতে পারবেন, একদম টপ নচ কোয়ালিটি হবে।
এটা কালার হলো অনেকগুলো আছে, এই যে একটা আছে, তারপর হলো ব্ল্যাক পান্ডার এই একটা আছে, না না সেভেন এ গ্রেডটা নাই।
হুম, এই একটা কালার। বাইরের কাছে তো সেভেন এগেরটা নাই না? সেভেন এগেরটা নাই, একদম টপ কোয়ালিটি, যেটা বেস্ট কোয়ালিটি এটা কিন্তু বাইরের কাছে পেয়ে যাবেন।
এরপর হলো এই ওইএম এর এই একটা আছে, এই যে হ্যাঁ, তারপর এই যে একটা কালার, তারপর হলো স্কাইয়ের মধ্যে এই একটা কালার আছে, তারপর হলো এই একটা কালার আছে গ্রিনের মধ্যে একেবারে ইউনিক, হ্যাঁ।
হুম, এই একটা কালার, স্কাই কালার একটা। ভাই এই কালারটা কিন্তু আগুন একটা কালার।
এরপর এই যে এই যে ভাই চকলেট কালার আছে।
হ্যাঁ,
এগুলো আগের প্রাইস ছিল পঁয়ত্রিশশো টাকা, আজকে অনলি ছাব্বিশশো টাকা দেবো ভাই, অনলি ছাব্বিশশো টাকা, যেটা অসম্ভব দেয়া।
ছাব্বিশশো টাকা। হুম
এবং নাইন জিরো সিক্স জিরোর মধ্যে ওয়ান স্টোনে এটা আছে ভাই অনলি ফর্টি সাইজ ডিসপ্লের প্রোডাক্ট, এই জন্য অফার দেবো অনলি চার হাজার টাকা, ছয় হাজার পাঁচশো টাকার জুতো অনলি চার হাজার টাকা ভাই, বেস্ট কোয়ালিটি, original box packaging সহকারে।
হুম, চার হাজার টাকা, মানে একদম বেস্ট কোয়ালিটি হবে, এর উপরে কোনো কোয়ালিটি হবে না বাংলাদেশে।
না এটা ফর্টি ফাইভ আর ফর্টি সাইজটা আছে ভাইয়া।
আচ্ছা, এরপরে কি দেখবো?
তারপর ওইএম এর মধ্যে নাইন জিরো সিক্স জিরোর মধ্যে এই একটা Colour, ash colour, সর্বোচ্চ সেলিং প্রোডাক্ট আমাদের এইগুলো ভাই।
nine zero six zero. হুম হুম, একটা কালার, এইটা
এই যে একটা কালার আছে, তারপর এই যে একটা কালার আছে। আজকে স্টক ক্লিয়ার অফার দিব অনলি সাতাইশশো টাকা ভাই, অনলি সাতাইশশো টাকায়।
সাতাশশো টাকা পেয়ে যাচ্ছে ভাই। এগুলো কিন্তু বর্তমানে খুবই হিট একদম।
এগুলো পঁয়ত্রিশশো টাকা করে সেল করে। যেমন এই যে একটা আছে, নিউ ব্যালেন্সের গ্রিপের বেস্ট ব্যাগ।
ওয়াও, এটা গ্রিপটা বিশেষ করে যারা চাচ্ছে ট্যুরে যেতে চাচ্ছে তাদের জন্য বেস্ট হবে কিন্তু এটা।
জি, এটা প্রাইস দিব অনলি ছাব্বিশশো টাকা আজকের জন্য, অনলি ছাব্বিশশো টাকা।
ছাব্বিশশো টাকা। আচ্ছা,
ওয়ান স্টোনের মধ্যে আছে ভাই, এই যে একটা আছে, পুরাটা এমব্রয়ডারি করে ইউনিক ভাই, এটা পায়ে দিলে বুঝতে পারবো কতটা সুন্দর লাগে।
এই কালারটা কিন্তু জোস
এই একটা কালার আছে, এই একটা কালার আছে।
একদম। হুম, একটা কালার
এগুলো আগে ছিল নয় হাজার পাঁচশো টাকা, আজকে অনলি দিব চার হাজার পাঁচশো টাকা ভাই, অল্প কিছু আছে এই জন্য অর্ধেক অর্ধেকের থেকে কম ভাই, জাস্ট ইম্পোর্টের খরচটা আমরা নিচ্ছি লাভ ছাড়া।
এখন মানে একদম অর্ধেক দামে পেয়ে যাচ্ছে। ওকে, এই যে বেঞ্চ পেয়ে যাচ্ছে।
এই যে প্যান্সের এই দুটো আছে ওয়ান is to one, এই যে অরিজিনাল বক্স প্যাকেজিং সহকারে পাবে ভাই, যে একেবারে কোলবালিশের মতো ভাই, টাং
হুম, মানে অনেক সফট হবে কিন্তু এগুলো, বেস্ট কোয়ালিটি হবে।
অনেক সফট হবে, বেস্ট কোয়ালিটি। এগুলো প্রাইস ছিল আগে চার হাজার টাকা, আজকে অনলি আঠাইশশো টাকা, অনলি আঠাইশশো টাকা।
এখন আঠাশশো টাকা পেয়ে যাচ্ছে।
এরপরে ফ্যাশনেবলের মধ্যে দেখাচ্ছে, এই যে একটা আছে ফিতা ছাড়া, এটা প্রাইস দিব অনলি এগারো এগারোশো টাকা, এক হাজার টাকা দিব অনলি এক হাজার টাকা, অনলি এক হাজার টাকা।
হুম, এগারোশো টাকা, এক হাজার টাকা। আচ্ছা,
এবার ফ্যাশনের মধ্যে এই দুইটা সাইজ আছে ভাই, ফর্টি টু আছে দুইটাই, এগুলোর প্রাইস দিব অনলি বারোশো টাকা।
হুম, মাত্র বারোশো টাকা।
আজকে ভাই স্টক ক্লিয়ার অফার চলতেছে অলওয়েজ ওপেনে।
হুম
জর্ডান ফোর এর মধ্যে মিলিটারি ব্ল্যাকে ওইএম গ্রেড, হ্যাঁ ওইএম গ্রেড, এটা দিব অনলি চব্বিশশো টাকা ভাই, অনলি চব্বিশশো টাকা।
হুম, চব্বিশশো টাকা,
এরপর হলো জর্ডান ফোর এর মধ্যে ক্রিম কালারের এটা আছে, এটা অনলি ছাব্বিশশো টাকা দেবে, এটা ফর্টি ফোর আছে তিন চারটা, অনলি ফর্টি ফোর আছে ছাব্বিশশো টাকা।
ছাব্বিশশো টাকা। আচ্ছা,
তারপর অ্যাডিডাসের মধ্যে এই একটা আছে, যারা লাইট ওয়েটের মধ্যে চায়, একেবারে লাইট ওয়েট, একেবারে লাইট ওয়েট, বারো মাস পড়তে পারবে অনলি এক হাজার টাকা, অনলি এক হাজার টাকা ভাই, স্টক ক্লিয়ার অফার চলতেছে।
একদম লাইট ওয়েট হবে, একদম বারো মাস পরার জন্য বেস্ট এগুলো, মাত্র এক হাজার টাকা। ওকে ভাই,
জর্ডানে এই একটা আছে সেভেন এ গ্রেডের মধ্যে, জাস্ট এই একটা আছে ভাই, অল্প কিছু প্রোডাক্ট আছে, এটার প্রাইস দিব অনলি তেরোশো টাকা, অনলি তেরোশো টাকা।
এই কালারটা কিন্তু খুবই চমৎকার একটা কালার, মাত্র তেরোশো টাকা। আচ্ছা,
তারপর হলো হোয়াইট সিমেন্টের মধ্যে ফর্টি ফোর আছে বা ডিসপ্লে প্রোডাক্ট, এই জন্য এটা প্রাইস মাত্র দুই হাজার টাকা, লসে ভাই মাত্র দুই হাজার টাকা।
হুম, অনলি দুই হাজার টাকা। আচ্ছা,
এরপর হলো ফ্যাশনের মধ্যে এই একটা আছে ভাই, গ্রিপ, ভরপুর গ্রিপ ভাই, যারা যারা পাহাড়ে ট্যুরে যেতে চান তাদের জন্য বেস্ট হবে।
অসাধারণ গ্রিপ হবে ভাইয়া, বিশেষ করে ট্যুরে যাওয়ার যাওয়ার জন্য বেস্ট হবে।
ফিতা বাঁধা ঝামেলাটা, এটার প্রাইস অনলি পনেরোশো টাকা।
পনেরোশো টাকা।
এয়ার হ্যাবিটের বা ওইএম গ্রেডের এগুলো আছে কিছু ওইএম গ্রেডের ডিসপ্লে প্রোডাক্ট, এটার অফার চলবে অনলি তেরোশো টাকা যান, অনলি তেরোশো টাকা।
হুম, তেরোশো করে
তো ফ্যাশনেবলের মধ্যে এই একটা প্রোডাক্ট আছে ভাই, যারা ফিতা বাঁধা ঝামেলা চায় না, একেবারে সিম্পলের মধ্যে, হ্যাঁ এটার প্রাইস দিব অনলি এক হাজার টাকা, অনলি এক হাজার টাকা।
জাস্ট পরবে, পা দিবার পরবে, কোনো ভেজাল নেই। অনলি এক হাজার, এক হাজার টাকা।
তবে জর্ডান ফোর এগুলো বা ডিসপ্লেও আছে, ইনটেক অল্প কিছু আছে, এগুলোর প্রাইসও মাত্র বাইশশো টাকা, টপ কোয়ালিটি অনলি বাইশশো টাকা।
হুম, অনলি বাইশশো টাকা।
তারপর ফ্যাশনেবলের মধ্যে ভাই এই দুটা প্রোডাক্ট আছে, যারা একটু ইউনিক কালার চায় বা কমফোর্টেবল বেস্ট কোয়ালিটি চায় তাদের জন্য এগুলো আগে ছিল ছাব্বিশশো টাকা, আজকে এক হাজার টাকা ডিসকাউন্ট অনলি ষোলোশো টাকা, অনলি ষোলোশো টাকা ভাই, অনলি ষোলোশো টাকা।
হ্যাঁ, হুম, মাত্র ষোলোশো টাকা করে পেয়ে যাচ্ছে এগুলো। বাহ, চমৎকার কালেকশন কিন্তু এগুলো।
এরপর জর্ডান থ্রির মধ্যে এই একটা আছে অরিজিনাল বক্স প্যাকেজিং সহকারে ওইএম গ্রেডের, এটা প্রাইস ছিল পঁয়ত্রিশশো টাকা, আজকে দিব অনলি তেইশশো টাকা ভাই, অনলি তেইশশো টাকা।
হুম, অনলি দেড়শো টাকা। আচ্ছা,
তবে জর্ডান ফোরের যারা একেবারে লাইট ওয়েট চায়, একেবারে লাইট ওয়েটের মধ্যে এই একটা কালার আছে,
এই একটা কালার, চকলেট কালারটা।
চকলেটের এই একটা কালার আছে, তারপর হলো মিলিটারি ব্ল্যাকে এই একটা কালার আছে, তারপরে ফাইন গ্রিনের মধ্যে এটা সর্বোচ্চ রানিং একটা প্রোডাক্ট ভাই, এগুলো অফার থাকবে অনলি আঠারোশো টাকা, অনলি আঠারোশো টাকা থাকবে।
হুম, আঠারোশো করে, একদম চমৎকার অফারে পেয়ে যাচ্ছেন এগুলো।
এরপরে এয়ার এর মধ্যে এই একটা প্রোডাক্ট আছে ভাই, এটার প্রাইস মাত্র বারোশো টাকা, অনলি বারোশো টাকা।
অনলি বারোশো টাকা,
তারপর ওইএম এর মধ্যে এটা আছে ভাই, ফর্টি থেকে ফর্টি ফোর পর্যন্ত অ্যাভেলেবেল, এটাও আছে স্টক ক্লিয়ার অফার অনলি চব্বিশশো টাকা, অনলি চব্বিশশো টাকা।
চব্বিশশো টাকা।
ওকে, ব্ল্যাক কালার, ব্ল্যাক
আর এই যে ব্ল্যাক কালারের ব্ল্যাক কালারের ওএম গ্রেডের এটা আছে, এটা প্রাইস দিব অনলি পঁচিশশো টাকা।
পঁচিশশো টাকা।
আর অলওয়েজ ওপেন আজকে স্টক ক্লিয়ার অফার চলতেছে ভাই, একেবারে রিজনেবলের মধ্যে যারা চায় তাদের জন্য বেস্ট হবে।
একদম ভিডিওটা যারা সম্পূর্ণ দেখবে আশা করি এই ভিডিওতে ধামাকা অফার পেয়ে যাবে।
জি, আর ঈদের আগে আমাদের হিউজ কোয়ান্টিটি আসছে, এই জন্য স্টক ক্লিয়ার অফার দিচ্ছি ভাই।
স্টক ক্লিয়ার করে দিচ্ছে ভাই।
জি, এই যে এয়ারফোর্সের মধ্যে এইগুলো ছিল আগে পঁয়ত্রিশশো, এটা অনলি প্রাইস দিব তেইশশো টাকা, ওএম গ্রেডে অনলি তেইশশো টাকা।
আচ্ছা, তেইশশো টাকা। আচ্ছা,
তারপর ম্যাককুইনে এটা আছে উনচল্লিশ আর চল্লিশ, এটার প্রাইস দিব অনলি এক হাজার টাকা।
ম্যাককুইন এক হাজার টাকা,
তারপর অ্যাডিডাসের মধ্যে এই দুইটা আছে, যারা একেবারে রাফ টাফ করতে চায়, একেবারে লাইট ওয়েট, একশো বিশ গ্রাম হবে দুই জোড়া ভাই, অনলি বাইশশো টাকা যান, অনলি বাইশশো টাকা, পঁয়ত্রিশশো টাকা দামের জুতো অনলি বাইশশো টাকা।
একদম লাইট ওয়েট হবে। ওয়াও, জোস কালেকশন, অনলি বাইশশো টাকা। হুম,
তারপর ওয়ান is ওয়ানের মধ্যে ভাই অনেকগুলো কালার আছে, এটা হলো ব্ল্যাক ক্যাটটা আছে, এইগুলো ওয়ান is one.
ব্ল্যাক ক্যাট পেয়ে যাচ্ছে। হুম হুম,
এই যে ওএম গ্রেডও দেখাচ্ছে, এই যে এটা ওএম গ্রেড, এটা ওয়ান is ওয়ানের মধ্যে, এই যে এটা লোগোটা দেখলে বুঝতে পারবেন।
এই যে দেখতে সেম হবে, কোয়ালিটি আলাদা। হুম,
তারপর প্যারিসের মধ্যে এই যে এটা আছে প্যারিস ভার্সন।
হ্যাঁ, প্যারিস।
তারপরে মিলিটারি ব্ল্যাকের আছে ওয়ান is one, এই যে এগুলোর প্রাইস থাকবে আজকে অনলি বত্রিশশো টাকা ভাই, পাঁচ হাজার টাকা দামের জুতো অনলি বত্রিশশো টাকা।
হুম, আচ্ছা আচ্ছা, বত্রিশশো টাকা,
আর জিওনের এই একটা প্রোডাক্ট আছে ভাই, এটা ফর্টি সাইজ আছে, তিন চার পেয়ার, এটার প্রাইস দেবো অনলি বাইশশো টাকা।
অনলি বাইশশো টাকা।
যেটা চার হাজার টাকা দামের জুতো অনলি বাইশশো টাকা থাকবে ভাই, যেটা অসম্ভব টপ নচ কোয়ালিটি ভাই, quality best quality.
কোয়ালিটি কিন্তু একদম টপ নচ হবে। হ্যাঁ, top notch quality হবে। ওকে, এরপরে কি দেখব?
এরপরে সাম্বা দেখাচ্ছি ভাই ওইএম গ্রেডের, এটা হলো ওইএম গ্রেডের, হ্যাঁ এটা ওইএম গ্রেডের ভাই।
মানে বর্তমানে সময়ে সব থেকে হিট এগুলো।
এগুলো আপনার যে কোনো শপে চার হাজার বা সাড়ে চার হাজার টাকা পাবেন এই সেম কোয়ালিটি।
আচ্ছা,
এই এটা আজকে স্টক ক্লিয়ার অফার দিব অনলি তেইশশো টাকা, অনলি তেইশশো টাকা ভাই, যেটা আমার কিনা অনলি তেইশশো টাকা।
অনলি দেড়শো টাকা। এরপরে কি দেখবো
এরপরে দেখাচ্ছি ফ্যাশনেবলের মধ্যে এই যে একটা প্রোডাক্ট আছে, রাফ টাফ ইউজ করতে পারবে।
ভাই? এতটা ইয়া চমৎকার কোয়ালিটি হবে।
এটা অনলি ভাই দুইটা পেয়ার আছে, ফর্টি ফোর আছে দুইটা।
হুম,
এটা আজকে আগে ছিল পঁয়ত্রিশশো টাকা, আজকে অনলি দুই হাজার টাকা ভাই, অনলি দুই হাজার টাকা।
অনলি দুই হাজার টাকা,
এরপর হলো এই যে একেবারে যারা স্লিমের মধ্যে চায়, একেবারে স্লিমের মধ্যে কমফোর্টেবল একটা জুতা, এটা অনেক সফট ভাই, রাফ টাফ ইউজ করবে।
স্লিমের মধ্যে। হুম, অনেক সফট হবে এগুলো, সফট হবে, অনেক সফট।
এটা এটা আছে ভাই ফর্টি থ্রি আর ফর্টি ফোর আছে, তিন চার পেয়ার। এটা আজকে প্রাইস দিব অনলি তেরোশো টাকা, অনলি তেরোশো টাকা ভাই, যেটা অসম্ভব।
মাত্র তেরোশো টাকা। আচ্ছা,
এরপর নাইক জুম্যাক্স এর মধ্যে এটা আছে, যারা রাফ টাফ করতে চায়, মানে লং টাইম পড়বে বারো চোদ্দ ঘন্টা, তাদের জন্য বেস্ট হবে।
লং টাইম পড়বে। হ্যাঁ,
আর একটু হাই আছে এটা, এটা একটু হাই আছে, এটার প্রাইস দিব অনলি চব্বিশশো টাকা।
হুম, একটু ওটা উঁচু হবে।
সর্বোচ্চ রানিং একটা প্রোডাক্ট, এটার প্রাইস দিব অনলি বাইশশো টাকা। ফর্টি সাইজ আছে, ফর্টি সাইজ আছে অনলি বাইশশো ভাই, কিনা থেকে কমে দিচ্ছি।
অনলি বাইশশো টাকা।
এরপর আরো কিছু প্রোডাক্ট আছে যারা মোটা ফিতার চায়, ফর্টি থ্রি আছে, এটা অনলি ফর্টি থ্রি আছে, এটার প্রাইস দিব অনলি চোদ্দশো টাকা।
এরপরে কি দেখবো? একটু স্টাইলিশ জুতা চাচ্ছে তাদের জন্য বেস্ট হবে এগুলো।
দাম চোদ্দশো টাকা ভাই, এত কমে, এটা কিনা থেকেও কমে দিচ্ছি ভাই।
ভাই এত কমে পেয়ে যাচ্ছে এটা। আচ্ছা, নাইনটি সেভেন,
নাইনটি সেভেনে তিনটা কালার আছে ভাই, টপ কোয়ালিটি, মানে অরিজিনাল বক্স প্যাকেজিং সহকারে পাবে।
হুম,
এই যে এটার ভাই ফর্টি ফোর পর্যন্ত, ফর্টি ফাইভ পর্যন্ত আছে, এটার প্রাইস থাকবে অনলি বত্রিশশো টাকা। চার হাজার টাকা দামের জুতো অনলি বত্রিশশো।
অনলি বত্রিশশো করে।
এই যে টপ কোয়ালিটি, যারা ফুল হোয়াইট চায়।
হুম, ওকে, হুম, আচ্ছা,
আবার পার্পল কালারের মধ্যে এই একটা আছে, অনলি বত্রিশশো টাকা।
তারপর নিউ ব্যালেন্স এই একটা প্রোডাক্ট আছে ভাই, এটা ফর্টি সাইজ আছে, এটা স্টক ক্লিয়ার অফার চলতেছে অনলি বাইশশো টাকা, অনলি বাইশশো টাকা।
অনলি বাইশশো টাকা,
এরপর এলবির মধ্যে এই একটা প্রোডাক্ট আছে, এটা ফিতাটা রেডিয়াম করবে, ফর্টি থেকে ফর্টি ফোর পর্যন্ত আছে, এটার প্রাইস থাকবে অনলি পনেরোশো টাকা।
অনলি পনেরোশো টাকা।
এই যে যারা রাফ টাফ পড়তে চায় ভাই, দেখেন এই যে এটা ভাই ফাটা, এই যে প্লাস্টিক, এটা কোনো ফাটার চান্স নাই, এই যে ফাটলে ফাইটা যেত ভাই।
ভাই এটা সোলটা বিশেষ করে চমৎকার, একদম ইউনিক। হ্যাঁ, ফাটবে না এটা সহজে। হ্যাঁ,
স্পোর্টস এর মধ্যে জর্ডান ফোর এর এই একটা কালার আছে, এগুলো অনেকগুলো কালার আছে।
হুম,
তারপর এই হলো একটা কালার, এগুলো ফর্টি থেকে ফর্টি ফোর, হ্যাঁ লাইট ভার্সনের মধ্যে ফর্টি থেকে ফর্টি থেকে ফর্টি ফোর পর্যন্ত অ্যাভেলেবেল আছে।
এগুলো লাইট ভার্সনের মধ্যে হবে না, রেগুলার পরার জন্য বেস্ট হবে এগুলো।
এগুলোর প্রাইস দিব আজকে ধামাকা ভাই, অনলি বারোশো টাকা, অনলি বারোশো টাকা ভাই, হান্ড্রেড পার্সেন্ট দিব ভাই, অনলি বারোশো টাকা ভাই।
কত দিচ্ছেন এগুলো ভাই? সিরিয়াসলি ভাই, অর্ডার দিলে দিবেন তো? অনেকে ভিডিওতে বলে ভাই আপনার প্রাইস কমায় দেন ভিউ বাড়ানোর জন্য, ভিউ ব্যবসা করছেন, ইনশাল্লাহ অর্ডার করলে পাবে।
জি না ভাই, এই যে প্রোডাক্ট আপনারা নক দিলে সাথে সাথে অর্ডার করলে পাবেন ভাই, অনলি বারোশো টাকা।
অনলি বারোশো টাকা
এরপর হলো এই যে এস এক্স এর মধ্যে দুটা রানিং প্রোডাক্ট দেখাচ্ছি ভাই, যারা রাফ টাফ পরবে, একেবারে সফট, একেবারে কমফোর্টেবল, তাদের জন্য বেস্ট হবে।
এসএক্স এর মধ্যে,
এটা ছিল তিন হাজার টাকা, আজকে এক হাজার টাকা ডিসকাউন্ট, অনলি দুই হাজার টাকা, অনলি দুই হাজার টাকা।
একদম বেস্ট।
ফিতা ছাড়া এই একটা প্রোডাক্ট আছে ভাই, ক্রিম কালারের মধ্যে, এটার প্রাইস দিব অনলি এক হাজার টাকা, ডেনিম লেখা আছে, অনলি এক হাজার টাকা।
আচ্ছা, এক হাজার টাকা। আচ্ছা,
এরপরে রানিং সেগমেন্টের মধ্যে আরো দেখাচ্ছি কিছু প্রোডাক্ট, এই যে নাইকের মধ্যে, এটা ভাই ফর্টি ফোর আছে, ডিসপ্লের একটা আর ইনটেক আছে একটা, দুইটা ফর্টি ফোর আছে, এটা প্রাইস দিব অনলি বারোশো টাকা, অনলি বারোশো টাকা ভাই।
হুম হুম, এত কমে পেয়ে যাচ্ছে এগুলো। আচ্ছা, এরপরে ফর্টি থ্রি অনলি বারোশো করে।
আর এটা আছে ভাই ফর্টি থ্রি, এটার প্রাইস থাকবে অনলি বারোশো টাকা। যারা সবসময় পড়তে চায় লাইট ওয়েটের মধ্যে অনলি বারোশো টাকা।
আচ্ছা, হুম
এবং ক্যানভাসের মধ্যে এই একটা প্রোডাক্ট আছে ভাই, এটা উনচল্লিশ আর চৌচল্লিশ সাইজ আছে, এটার প্রাইস দেবো মাত্র এক হাজার টাকা।
হুম, অনলি এক হাজার টাকা।
এবং ক্যানভাসের মধ্যে এই যে ভাই সর্বোচ্চ রানিং একটা প্রোডাক্ট আমাদের ফর্টি থেকে ফর্টি ফোর পর্যন্ত আছে, কালারটা ইউনিক ভাই, এটা পুরোটা সেলাই দেওয়া আছে, জি পুরোটা সেলাই দেওয়া আছে, হ্যাঁ হান্ড্রেড পার্সেন্ট।
ক্যানভাস কালারটা কিন্তু জোস ভাই, সম্পূর্ণ সুইং করা থাকবে, মানে এগুলো ফুললি ওয়াশ করে করতে পারবে।
এই যে এটা এই একটা কালার
একটা কালার, হুম
হোয়াইট ব্ল্যাক আছে, ফুল হোয়াইট এই একটা আছে, যেটা নিবে আজকে অনলি অফার দেবো ভাই মাত্র বারোশো টাকা, যেটা নিবে এই তিনটা অনলি বারোশো টাকা ভাই।
হুম, এই সিরিয়ালে বারোশো করে,
আবার ফিতা ছাড়া এই একটা প্রোডাক্ট আছে, এটার প্রাইস মাত্র নয়শো টাকা ভাই, অনলি নয়শো টাকায় পাবে।
নয়শো টাকা পেয়ে যাচ্ছে। ও জোস অফার ভাই।
তারপর রানিং এর মধ্যে এই একটা প্রোডাক্ট আছে, তারপর এই একটা আছে, যা সব সময় পড়তে চায়, এটার প্রাইস দিব দুইটা, যেটা না অনলি এগারোশো টাকা, অনলি এগারোশো টাকা চায়না প্রোডাক্ট।
একটা দুইটা এগারোশো করে।
কেউ যদি সাইজ অ্যাভেলেবেল আছে অনলি এগারোশো টাকা।
সাইজ কি অ্যাভেলেবেল?
যদি কেউ বলতে পারে বাংলা, তাকে এক লক্ষ টাকা পুরস্কার ভাই, এক লক্ষ টাকা পুরস্কার।
এক লক্ষ টাকা পুরস্কার, হান্ড্রেড পার্সেন্ট চায়না হবে।
এটা চায়না থেকে আনা হয়েছে, অনলি অনলি এগারোশো টাকা।
ওকে,
এবং ফ্যাশনেবলের মধ্যে এই একটা প্রোডাক্ট আছে ভাই, ফিতা বাঁধা ঝামেলা নাই, ফর্টি থেকে ফর্টি ফোর পর্যন্ত আছে, এটা প্রাইস মাত্র আটশো টাকা, মাত্র আটশো টাকা।
হুম, আটশো টাকা জুতা পেয়ে যাচ্ছে ভাই। ও চমৎকার অফার ভাই আপনাদের জন্য।
এখন আপুদের কিছু জুতা দেখাবো আমি, এগুলো স্টক ক্লিয়ার অফার চলবে।
হুম,
এই যে এই একটা কালার আছে,
ডিজাইনটা একদম চমৎকার।
তারপরে এই যে একটা কালার আছে, অনেকগুলো কালার আছে, জি জি অফার থাকবে।
হুম, জোস। এগুলো কি সবই অফার থাকবে? হুম,
এরপরে ভাই হোয়াইটের মধ্যে আছে, ব্ল্যাক এর মধ্যে আছে, এই যে হোয়াইটের মধ্যে ব্ল্যাক, এরপর হলো এই যে ব্ল্যাক আছে, এগুলো ভাই আমি দেখাইতেও পারবো, আর ক্রিম কালারও আছে।
ব্ল্যাকের মধ্যে,
যারা এগুলো চায় আপুদের অনলি এক হাজার টাকা, অনলি এক হাজার টাকা।
এক হাজার করে। এগুলো কিন্তু ফুল ফ্রেশ থাকবে। হ্যাঁ, মাত্র এক হাজার করে, সম্পূর্ণ পলি করা আছে।
হ্যাঁ, এগুলো ইনটেক থাকবে ভাই, এগুলো প্রাইস ছিল আগে বাইশশো টাকা, আজকে অনলি এক হাজার টাকা থাকবে ভাই।
এক হাজার, এক হাজার টাকা। এই যে এখানে পাচ্ছে ফুল হোয়াইটের মধ্যে।
জি জি, আমাদের কাছে অনেকগুলো আছে, সাইজ বললে আমরা দেখাই দিতে পারবো ভাই।
ওকে, মাত্র এক হাজার করে পেয়েছে চাপুদেরগুলো।
অনলি এক হাজার টাকা।
ওকে, তো যাদের কাছে যারা ভিডিওটা দেখছেন কষ্ট করে সবার কাছে অনুরোধ অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিন, আর অবশ্যই বাইরের শপে চলে আসতে পারেন ভাই।
জি, মিরপুর এক বাগদাদ শপিং কমপ্লেক্সের দ্বিতীয় তলা একুশ নম্বর দোকান, অলওয়েজ ওপেন।
আপনার শপের অ্যাড্রেসটা কষ্ট করে বলতেন। তো আর কথা না পারে আজকের মতো এখানে শেষ করছি, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ।